তুমি চলে যাবে আমার থেকে? আমার বাবা, আমার সোনা।
টাকাটার উপর আমার চাইতে ওর অধিকার বেশি, তাই ওর হাতেই তুলে দিলাম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো সন্তান যেভাবে মানুষ করে মানুষে, সেভাবেই আমরা গরু লালন পালন করে থাকি। তো আমার গরুটা আজকে বিক্রি করে দিয়েছে। অনেক কষ্টের মাঝে গরুটা বিক্রি করা লেগেছে। তো অতি আদরের জিনিস বেচতে যে কত কষ্ট আর কত অশান্তি হয় সে এক আল্লাহ জানে। তো আমার তো বুকটা ফেটে যাচ্ছে গরুটা বেচার জন্য, বেচেছে তার জন্য। এত বড় গরু তো আর রাখা যাবে না, সেজন্য বেচাই লাগবে। কিন্তু আমার কষ্টটা তো আর দেখাতে পাচ্ছি না আপনাদেরকে যে কি কষ্ট। একটা সন্তান যেভাবে মানুষ করে সেভাবে মানুষ করি আমি এই গরুটাকে। অনেক দিন থেকে আমি লালন পালন করছি গরুটাকে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে আমাদের এই গরুটা বিক্রি হয়ে যাচ্ছে। অনেক আদর যত্নে একে বড় করছি, অনেক ছোট কিনা ছিল এই গরুটা। তো এর প্রতি এমন একটা মায়া ধরে গেছে, আপনাদের কি আর বলবো। তো এত বড় একটা গরু, তারপরে যে এত পরিমাণে ঠান্ডা হয়, কোনো রকমের লড়াচড়া করে না, ঢিসাঢিসি করে না, খুব সুন্দর একটা গরু। তো তারপরেও বেচে ফেলতে হবে, ভাগ্যের কাছে আমরা নিরুপায়, এখন বিক্রি করা ছাড়া আর উপায় নাই। সংসারের দায়বশত কারণে আবার আমার বড় ছেলেটার অপারেশন করতে হবে, অনেক টাকার প্রয়োজন, তাই বিক্রি করতে হচ্ছে। আমি বাইরে গাড়ি চালাতে যাই, আর আপনাদের আপু গরুটা সবসময় দেখাশোনা করে, তাই ওর একটু মায়া বেশি। আর এরকম একটা গরু আমাদের বাড়িতে আর আসবে কিনা আমরা বলতে পারছি না। মনে হয় আমাদের জীবনে আর এরকম গরু কোনোদিন হবে কিনা তাও জানা নাই। আবার আল্লাহ যদি চায় তাহলে হতে পারে, যদি আল্লাহর ভালোবাসা থাকে আমাদের প্রতি তাহলে অবশ্যই হবে। আপনারা সবাই দোয়া করবেন যেন এরকম গরু আরো আমরা বাড়িতে আনতে পারি।
তুমি চলে যাবে আমার থেকে? আমার বাবা, আমার সোনা।
আজকে সকালবেলায় বিক্রি করে দিছি 2,55,000 টাকায়। তো সন্ধ্যার সময় নিয়ে চলে যাবে। জানি না কোন জায়গায় থাকবে, আল্লাহ যে জায়গাতেই থাকুক আল্লাহ যেন তাকে ভালো রাখে।
খাও, তুমি খাও।
তো দেখেন আমাদের গরুটা এই জায়গায় থাকে, যে জায়গায় এখান থেকে 5 হাত দূরে আমরা বসে থেকে খাবার খাই, তারপরেও আমাদের কোনো বিরক্ত লাগে না। এর যে শরীরের এত গন্ধ, পেশাব পায়খানার এত গন্ধ, আমাদের কিছু মনে হয় না, কারণ নিজের সন্তানের মতোই আমরা ওকে দেখি। আর একটা গরু মানুষ করা মানে একটা সন্তান মানুষ করা একই ব্যাপার। আমাদের এখানকার স্থানীয় একটা কসাই কিনে নিছে, তো সন্ধ্যার সময় নিয়ে চলে যাবে। অনেক দুঃখের সাথে গরুটাকে বিদায় দিতে হবে। আসলে বিদায় সবসময় কষ্টেরই হয়। তো বারবার একটা কথাই মনে হচ্ছে যে এরকম গরু মনে হয় আমাদের বাড়িতে আর আসবে না। হয়তো বা আর কিছুক্ষণের মধ্যে ওরা চলে আসবে গাড়ি নিয়ে গরু নিতে। অল্প কিছুক্ষণের ভিতরে বিদায় দিতে হবে আর আমাদের বাড়িটা শূন্য হয়ে যাবে। এত মায়ার জিনিস, এত দয়ার জিনিস, নিজের সন্তানের যেরকম ভালোবাসা ঠিক তেমনই ভালোবাসা একটা গরু। অনেক কষ্টে লালন পালন করেছি। যাও বাবা, আল্লাহ যেন তোমাকে ভালো করে। আর তুমি দোয়া করো আমার এখানে, আল্লাহর কাছে দোয়া করো যাতে তোমার ওসিলাতে আল্লাহ আমার কিছু করে দেয়, আর একটা গরু যাতে এরকম আসে তোমার ওসিলায়।
অবশেষে মাগরিবের নামাজের 20 মিনিট আগে আমাদের গরুটা নিতে আসে। আর আমাদের এলাকায় বা যে কোনো গারস্থ বাড়ি থেকে গৃহপালিত পশু পাখি বিদায় দেওয়ার সময় মাথায় বলেন আর শিঙে বলেন তেল মাখিয়ে দেওয়া হয়। বাড়ির যিনি মুরব্বী তিনি এই কাজটা করেন, আর যাদের বাড়িতে মুরব্বী নাই তাদের বউরা এই কাজ করেন। তো ওর গায়ে তেল দেওয়ার পরে, তেল মাখিয়ে দেওয়ার পরে এই তো বাইরে বাইর করছি। তো আমি যেহেতু ওর সাথেই থাকি সব সময় আর আমি পরিচিত, তাই আমি সামনে আছি যাতে ও লাফালাফি করতে না পারে। যেহেতু চারিদিকে অনেক মানুষ আছে তাই একটু ভয়ে লাফালাফি করতেছে। ওকে দেখার জন্য অনেক মানুষ এখানে ভিড় জমাইছে। অনেক গরু আছে যাদের গাড়িতে তুলতে অনেক হয়রানি করতে হয়, কিন্তু দেখেন এক লাফে সে গাড়িতে উঠে যায়, কোনো রকমের হয়রানি হয় না তার পিছনে। গাড়িতে উঠানোর পর শেষ বিদায়টা দিয়ে দিলাম আমি। আর আপনাদের আপু ওই দূরে দাঁড়িয়ে থেকে ওর জন্য শুধু কাঁদতেছে, কি আর করা। তো এদিকে কসাই মামা আমাকে ডাক দিল টাকা নেওয়ার জন্য, গুনে নেওয়ার জন্য, কিন্তু এতগুলো টাকা আমি কি আর একা গুনতে পারি? আর জাল টাকা যদি থাকে, তাই আমার একটা ছোট ভাই আছে আমার বাড়ির পাশে, ওই ভাইটা কোম্পানিতে চাকরি করে, ও টাকা চিনে, তাই ও সব টাকা গুনে দিচ্ছে। আর আমিও কিছুটা গুনলাম। আর টাকাটা গুনে নেওয়ার পরে আপনাদের আপুর হাতে তুলে দিলাম, কারণ এই টাকাটার উপর ওর অধিকারই বেশি আছে।